বিএনপির ইফতার মাহফিল, সাংবাদিকদের মারধর, ক্ষমা চাইলেন ফখরুল। অবিলম্বে ডিজিটাল নিরাপত্তা আইন স্থগিতের আহ্বান জাতিসংঘের। সরকারের মুখোমুখি আমাদের হতেই হবে বললেন দুদু। বায়তুল মোকাররমে জুমা নামাজ শেষে ইসলামী দল পুলিশ সংঘর্ষ। প্রয়াত মেয়র খোকাকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ। এবার দেখুন বিস্তারিত। বিএনপির ইফতার মাহফিল, সাংবাদিকদের মারধর, ক্ষমা চাইলেন ফখরুল। ঢাকা মহানগর উত্তর বিএনপি আয়োজিত ইফতার মাহফিলে মারমুখী কর্মীদের আক্রমণের ফলে কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন। শুক্রবার মিরপুরের পল্লবীর একটি কমিউনিটি সেন্টারে ঘটনাটি ঘটে। অনাকাঙ্ক্ষিত এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে তিনি মারধরের ঘটনায় আওয়ামী লীগকে দায়ী করেছেন। দলীয় সূত্রে জানা যায়, নেতাকর্মীদের ব্যাপক ভিড়ে একপাশে দাঁড়িয়ে দায়িত্ব পালনের জন্য মধ্যে কয়েকজন কর্মী সাংবাদিকদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান। এ সময় মারমুখী কর্মীদের হামলায় কয়েকজন সাংবাদিক আহত হন। পরে মঞ্চ থেকে নেতারা এসে পরিস্থিতি শান্ত করেন। এ ঘটনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বক্তব্যের শুরুতেই দুঃখ প্রকাশ করেন এবং ক্ষমা চান। তিনি বলেন, আমাদের সাংবাদিক ভাইদের সঙ্গে কয়েকজন ব্যক্তির একটা অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত যে ঘটনা ঘটেছে সেজন্য আমি আন্তরিকভাবেই দুঃখ প্রকাশ করছি। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই রূপনগর পল্লবী থানার নেতাকর্মীদের আপনারা কি সত্যিকারই দলকে ভালোবাসেন? মনে হয় না। দলকে ভালোবাসলে আজকের মতো ঘটনা ঘটত না উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, আপনারা অতিথিদেরকে সম্মান করতে জানেন না। আমি অত্যন্ত দুঃখিত, শোকাহত। তিনি বলেন, এখানে আওয়ামী লীগের দালালেরা ঢুকেছে, সরকারের দালালেরা এসেছে। আমি আবারও আমার সাংবাদিক ভাইদের কাছে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দলের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। এ সময় কিছু নেতাকর্মী হইচই শুরু করলে আবারও ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, এরা কারা? চুপ, থামো। পরে নেতাদের প্রতি তিনি আরও ক্ষোভ ঝাড়েন, কেন সাংবাদিকদের জন্য জায়গা নির্দিষ্ট করা হলো না। অপরদিকে অবিলম্বে ডিজিটাল নিরাপত্তা আইন স্থগিতের আহ্বান জাতিসংঘের। অবিলম্বে ডিজিটাল নিরাপত্তা আইন স্থগিত করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘ। শুক্রবার সংস্থাটির মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক বিবৃতিতে এই আহ্বান জানান। বাংলাদেশে এই আইনের প্রয়োগ উদ্বেগ জানান তিনি। অভিযোগ করে বলেন, সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের গ্রেফতার, হয়রানি এবং অনলাইন প্ল্যাটফর্মে মত প্রকাশের স্বাধীনতাকে স্তব্ধ করতে ব্যবহার হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইন। তুর্ক আরও বলেন, কর্তৃপক্ষের প্রতি অবিলম্বে এর প্রয়োগ স্থগিত এবং এই আইনকে আন্তর্জাতিক মানবাধিকার আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করতে এই ধারাগুলোকে প্রয়োজনীয় সংশোধনী আনার আহ্বান জানাচ্ছি। এই সংশোধনী আনতে সহযোগিতার লক্ষ্যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার দপ্তর থেকে বাংলাদেশকে ইতিমধ্যে বিস্তারিত পরামর্শ পাঠানো হয়েছে বলে জানিয়েছেন তিনি। ফলকার তুর্কের বিবৃতিতে বলা হয়েছে, 2018 সালের 1 অক্টোবর ডিজিটাল নিরাপত্তা আইন কার্যকর হওয়ার পর থেকে এই আইনে 2000-এর বেশি মামলা হয়েছে। তিনি আরও বলেন, ডিজিটাল নিরাপত্তা আইনে কয়েকটি ধারা নিয়ে তার দপ্তর থেকে ধারাবাহিকভাবে উদ্বেগ জানানো হচ্ছে। এসব ধারা অস্পষ্ট এবং বিস্তৃত পরিসরে সেগুলো প্রয়োগ করা যায়। তিনি বলেছেন, বাংলাদেশ সরকার এই আইনের যথেচ্ছ মাত্রাতিরিক্ত প্রয়োগ বন্ধে সুরক্ষা কবচ রাখার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু যখন গ্রেফতার করা অব্যাহত রয়েছে তখন তাদের এই প্রতিশ্রুতি যথেষ্ট নয়।
খোদ এই আইনের যথাযথ সংস্কার দরকার। বর্তমান ডিজিটাল নিরাপত্তা আইনে যেসব মামলা রয়েছে সেগুলো পর্যালোচনা করতে একটি স্বাধীন বিচারিক প্যানেল গঠনের জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার। তার ভাষ্যমতে এই পর্যালোচনা করা হবে যেন অভিযুক্ত ব্যক্তিরা মুক্তি পান। অপরদিকে সরকারের মুখোমুখি আমাদের হতেই হবে বললেন দুদু। দেশে আইনের শাসন ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় বর্তমান সরকারের মুখোমুখি হওয়ার কোনো বিকল্প নেই জানিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, সরকারের মুখোমুখি আমাদের হতেই হবে, এর কোনো ভিন্নতা নেই। তিনি বলেন, স্পষ্ট করে বলি, এখন কথা বলার সুযোগ নেই। সংবিধান আমাদের যে অধিকার দিয়েছে সেই সংবিধানকে বর্তমান সরকার পদদলিত করেছে। এখন ক্রান্তিকাল, এই ক্রান্তিকাল আমাদের অতিক্রম করতে হবে। শুক্রবার রাজধানীর ভাসানী ভবনে জাসাস ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত আলোচনা সভা ও ইফতার মাহফিলে তিনি একথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, দেশে এখন ভোটের অধিকার নেই, কথা বলার অধিকার নেই, আপনি খেতে পান না সেটা বলার অধিকার নেই। আমাদের নেত্রী জেলখানায়, মিথ্যা অভিযোগ এনে তাকে সাজা দেওয়া হয়েছে, আদালতে বিচার করা হয়নি, দেশে বিচার নাই, আইন নাই। তিনি বলেন, এদেশে আলেম সমাজের কোনো নিরাপত্তা নাই, শ্রমিক, কৃষক, রাজনীতিবিদদের নিরাপত্তা নাই। এই নিরাপত্তাহীনতা আর বেশি দিন চলতে দেওয়া যায় না। আমরা খালেদা জিয়াকে জেল থেকে বের করব, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করব, মানুষের অধিকার প্রতিষ্ঠা করব। জাসাস ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শওকত আজিজের সভাপতিত্বে আলোচনা সভা ইফতার মাহফিলে জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জাকির হোসেন রোকন, জাসাস ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব শফিকুল ইসলাম রতন এবং আরও অনেক নেতারাই উপস্থিত ছিলেন। অপরদিকে বায়তুল মোকাররমের জুমা নামাজ শেষে ইসলামী দল পুলিশ সংঘর্ষ। রাজধানীর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে রমজানের দ্বিতীয় জুমা শেষে একটি ইসলামী দলের কর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার পল্টন, বিজয়নগর ও নয়াপল্টন এলাকায় এ ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। আটক করা হয়েছে তিনজনকে। ধর্মীয় কাজে বাধা দান, আটক ও রিমান্ডের প্রতিবাদে ইসলামিক কানুন বাস্তবায়ন কমিটি আয়োজিত বিক্ষোভ সমাবেশ ও মিছিল ঘিরে ঘটনার সূত্রপাত। জুমার নামাজ শেষে বায়তুল মোকাররমের উত্তর গেটে ইসলামী কানুন বাস্তবায়ন কমিটি নামের একটি সংগঠনের নেতাকর্মীরা জড়ো হন। তারা সংক্ষিপ্ত সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল নিয়ে বের হন। পুলিশ এতে বাধা দেয়। বিক্ষোভকারীরা তা উপেক্ষা করে সামনে এগিয়ে যান। এ সময় পুলিশ তাদের লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয়। বিক্ষোভকারীরাও পুলিশকে উদ্দেশ্য করে ইট পাটকেল ছুড়তে থাকেন। বিক্ষোভকারীরা জানান, গত ২৭শে মার্চ রাতে তারাবির নামাজ আদায় করার সময় গুলশানের সুবাস্তু টাওয়ার সংলগ্ন একটি ইসলামী সেন্টারে পুলিশ অভিযান চালায়। সেখান থেকে পুলিশ তিনজন হাফেজ, দুজন নারী ও একজন শিশুসহ ১৭ জনকে গ্রেফতার করে। মূলত সেই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ করেন তারা। কর্মসূচি থেকে অবিলম্বে গ্রেফতারকৃতদের নিঃশর্ত মুক্তি এবং সব নাগরিক ধর্মীয় অধিকার নিশ্চিতেরও দাবি জানানো হয়।
ঢাকা মহানগর পুলিশের মতিঝিল বিভাগের ডিসি হায়াতুল ইসলাম খান বলেন, জুমার দিন বায়তুল মোকাররমে কোনো রাজনৈতিক দলের কোনো কর্মসূচি ছিল না। তারপরও স্বাভাবিক নিরাপত্তার স্বার্থে আমাদের কিছু পুলিশ সদস্য সেখানে মোতায়েন ছিল। হঠাৎ করে ইসলামী কানুন বাস্তবায়ন কমিটি নামে একটি সংগঠন বায়তুল মোকাররম উত্তর গেটে নামাজ পরবর্তী অবস্থান এবং স্লোগান দিয়ে ঝটিকা মিছিল বের করে। তাদের নিবৃত্ত করার চেষ্টা করলে তা না মেনে তারা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে। এরই পরিপ্রেক্ষিতে আমরা অ্যাকশনে গিয়েছি, তাদের ছত্রভঙ্গ করে দিয়েছি, তাদের কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে ইসলামী কানুন বাস্তবায়ন কমিটি সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। তবে নামাজ শেষে বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে সংগঠনের পদ উল্লেখ করে বেশ কয়েকজনকে বক্তব্য দিতে দেখা যায়। সেখান থেকে জানা যায়, ইসলামী কানুন বাস্তবায়ন কমিটি একটি সভাপতি ব্রাহ্মণবাড়িয়া পীর মাওলানা আবু তাহের জিহাদি আল কায়েম, তার সভাপতিত্বে সেখানে অনেকেই ছিলেন। সমাবেশে বক্তারা বলেন, স্বাধীনভাবে ধর্ম পালন প্রত্যেক নাগরিকের ধর্মীয়, সাংবিধানিক ও মৌলিক অধিকার। কিছু অতি উৎসাহী আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এই কাজে বাধা দিচ্ছে। অপরদিকে প্রয়াত মেয়র খোকাকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ। ঢাকার সাবেক মেয়র ও বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকাকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে সাদেক হোসেন খোকা স্মৃতি সংসদ। শুক্রবার বিকেলে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা জানিয়েছেন, সম্প্রতি যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হাসান নিখিল অবিভক্ত ঢাকার সাবেক মেয়র ও বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকার উদ্দেশ্যে অশোভন ও কুরুচিপূর্ণ বক্তব্য দেন। আজকের মিছিল থেকে সাদেক হোসেন খোকাকে নিয়ে যুবলীগের সাধারণ সম্পাদকেরা করা অশোভন বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। এ সময় তারা অবিলম্বে মাইনুলকে শাস্তির আওতায় আনারও দাবি জানান। মিছিলটি নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় এলাকা থেকে শুরু হয়ে কাকরাইলের নাইটিঙ্গেল মোড় প্রদক্ষিণ করে আবার বিএনপি কার্যালয়ের সামনে এসে শেষ হয়। বিক্ষোভ শেষে মাইনুল হাসান নিখিলের কুশপুত্তলিকাও দাহ করা হয়।